সুধী বন্ধুরা পৌরাণিক গুরু ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম কলিযুগে এই পাপ করলেই মৃত্যুর পর সোজা নরক জানাচ্ছে গরুড পুরাণ গরুড পুরাণ অনুসারে জীবদ্দশায় আমরা যেমন কাজ করি মৃত্যুর পর সেই অনুসারে ফল ভোগ করতে হয় কলিযুগে কয়েকটি অপকর্ম করলে তার ফল হিসেবে সোজা নরকে গমন হয় বলে জানানো হয়েছে গরুড পুরাণে জেনে নিন এখানে কোন কোন কাজের কথা বলা হয়েছে মহর্ষি বেদ ব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত এই চার যুগ হল সত্যযুগ ত্রেতা যুগ দাপরযুগ এবং কলিযুগ সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে সমগ্র সৃষ্টির এরপর আবার নতুন করে সবকিছু শুরু হবে বলে জানিয়েছেন মহর্ষি ব্যাস তিনি বলেছেন সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল তেমনি ত্রেতা ও দাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে কলিযুগে শুধুই অন্যায় সত্তা ও হিংসার বাস স্বজন কলকি অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয় প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণু যখন তার বাহন গরুড পাখির সঙ্গে ধর্ম কর্ম নীতি নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও মর্ত নিয়ে কথা বলছিলেন সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুড পুরাণ গরুড পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয় এই পাপগুলি যারা করে অনন্ত নরব ভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরব বাস হয় ব্রহ্মহত্যা বা হত্যা করলে মৃত্যুর পর বাস ভোগ করতেই হবে গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতে হয় নিরপরাধের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরব বাস হিন্দু ধর্মের পঞ্চদেব অর্থাৎ মহাদেব নারায়ণ সূর্যদেব গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে প্রাপ্তি হয় বলে গরুড পুরাণে উল্লেখ আছে নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয় শুধু বন্ধুরা এই পৌরাণিক তত্ত্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন